নমস্কার বন্ধুরা, ঝটপট চলে এসেছি মন ফাগুনের ছোট্ট আপডেট নিয়ে। কিন্তু যখন তখন কাউকে মেরে ফেললে কীরকম লাগে, কত কতটা বিরক্ত লাগে জানি না, সেরকমই ঘটনা ঘটতে চলেছে। কেন মন ফাগুনে না ঘটলেই সবচেয়ে মঙ্গল হয়। তো কাকে মেরে ফেলা হচ্ছে বা কী করা হচ্ছে সেটা বলছি, তার আগে কিছু কথা না বললে আর সেটা বোঝা যাবে না। তো প্রথমেই যেটা দেখানো হচ্ছে যে একদম সকাল সকাল Pihu কে খুঁজতে খুঁজতে যখন মন্দিরে চলে এসেছে ঋষি, তো ঋষি এসে বলে যে কোনোদিন মন্দিরে আমি আসিনি, তো শুধুমাত্র আজকে আপনার জন্যই আসতে হলো। আপনি জানেন যে বাড়ির লোকেরা কতটা চিন্তা করবে, কাউকে কিচ্ছু না বলে আপনি চলে এসেছেন, আবার সবাই নাকি আপনাকে যা মানে সবাইকে আপনি এত ভালোবাসেন, তারপরেও কী করে সবার সাথে এই ধরনের কাজগুলো আপনি করতে পারেন সেটা আমি বুঝতে পারি না। তার সাথে সাথে এটাও বলে যে ইচ্ছা করে কালকে যেহেতু প্রিয়াঙ্কা এসে এমন ব্যবহার করছিল, মনে হচ্ছে যেন আপনি তাতে খুব হার্ট হয়েছেন এবং সবার কাছে সিম্প্যাথি ক্রিয়েট করার জন্য আপনি এইভাবে সকাল সকাল বেরিয়ে পড়লেন, আগের দিন দরজা বন্ধ করে বসে থাকলেন। তো ইচ্ছা করে দিদি যাতে আরও বেশি সহানুভূতি দেখায় বা সবাই আরও বেশি আপনাকে ভালোভাবে, এই জন্যই আমার একটা খুবই একটা মানে লাভিং কেয়ারিং একটা ওয়াইফ এরকম প্রমাণ করার জন্য আপনি এইসব কাজ কিন্তু করেন। তো তখন Pihu প্রথমে ভেবেছিল যে বোধহয় টুবাইদা সব শুনে নিয়েছে, যখন টুবাইদা আর Pihu র আসল নাম দিয়ে মন্দিরে পুজো দিচ্ছিল। তো তারপরে বোঝা গেল যে কিছুই শোনেনি, পুরোটাই একটা ভুল ধারণা ছিল। আমাদেরও ভুল ধারণা ছিল কিছুটা, নাইনটি নাইন পার্সেন্ট ছিল, এক পার্সেন্ট জানতাম যে এত তাড়াতাড়ি এত কিছু সঠিকভাবে হবে না। তো যাই হোক, এবার দেখা যাচ্ছে যেটা যে পুরোহিত এসেছে, পুরোহিত এসে বলছে যে যে আপনার এ মানে ইনি আপনার বর, মানে এনার নামে পুজো দিয়েছিলেন বা বরের নামে যে পুজোটা দিয়েছিলেন আপনার স্বামীর নামে সে পুজো দেওয়া হয়ে গেছে, এরকমভাবে আর কি আলোচনা করে। তখন আবার ঋষি একটু অবাক হয়ে যায় যে আপনি আমার নামে আবার পুজো দিতে এসেছিলেন, আপনি তো খুব মজা পাচ্ছেন এইসব প্রিয়াঙ্কার এই ঘটনাগুলো ঘটিয়ে, আবার আমার নামে পুজো দিচ্ছেন, কী ব্যাপার বুঝি না। তো বাড়ির লোককে কষ্ট দিচ্ছে, আবার ওর নামে পুজো দিচ্ছে, আবার অন্যের সাথে বিয়ে দিচ্ছে, কী ব্যাপারটা? তো তখন বললে Pihu যে আমি আসলে সবার ভালো দেখতে চাই, ওই জন্যই আমি সবার মানে জন্য ভাবি বা সবারকে ভেবে চিন্তে পুজো দিচ্ছি। তো তারপরে অনেক বুদ্ধি করে ওরা মানে নিজেদের কথাগুলো সম্পূর্ণভাবে এক্সপ্রেস করে না, বিশেষ করে Pihu, যে টুবাইদা, কারণ Pihu একবার আবার মুখ ফুসকে বলে দিচ্ছিলো টুবাইদা, তো সেটা বলে না। তো এদিকে এই ঘটনার সাথে সাথে ওদিকে দেখা যাচ্ছে বাড়িতে যেমন সবাই চিন্তা ছিল, কিন্তু হঠাৎ প্রিয়াঙ্কা চলে এসেছে বাড়িতে। বাড়িতে এসে বেবি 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 করে হাঁক ডাক করে একদম বাড়ি মাথায় তুলেছে। তো ওই সময় যখন ও প্রথম এসেছে তখন পিসেমশাই ওকে হ্যাঁ ক্যাপচার করে করে বলছে যে আচ্ছা তোমাদের সাথে যে মানে তোমার সাথে তোমাদের সাথে যে এই তোমাদের সাথে মিন্স ওর বাবা আর প্রিয়াঙ্কার দুজনের কথা বলছে, যুধাজিৎ বাবু আর প্রিয়াঙ্কা, এই দুজনের সাথে তো কোম্পানির একটা মানে এত বড় বড় ডিল হচ্ছে, এত বড় ইয়ে হচ্ছে, তারপরে যুধাজিৎ বাবু কেন তোমাকে ঋষি একটা ম্যারিড ম্যান হওয়া সত্ত্বেও কেন তার দিকে লেলিয়ে দিচ্ছে, তো ব্যাপারটা কী? যে তখন প্রিয়াঙ্কা সব কথা বলতে গিয়ে তাড়াতাড়ি করে বলে ফেলে যে যেহেতু Pihu বলেছে যে আর তিন মাসের মধ্যে দেড় মাসই তো চলে গিয়েছে, আর বাকি দেড় মাস পরে ও ফ্রি করে দেবে ঋষিকে, তো তখন তো ঋষি ফ্রি। আর তখন আমি আর ঋষি বলে হঠাৎই মনে পড়ে যে বারবার বারণ করে দিয়েছিল Pihu যে যেন না বলে এখনই ওদের বিয়ের যে হবে বা Pihu বিয়ে দেবে দাঁড়িয়ে থেকে, সে কথাটা যেন কাউকেই না বলে বাড়ির। তো সেটা মনে পড়ে, তখন সে চুপ করে যায়। তো চুপ করে গিয়ে আর কিছু বলে না। তো পিসেমশাই যা বোঝায় সেটা বুঝে বুঝে বুঝেই নেয়। আর পিসিও তখন চলে মানে সব শোনে, আর তখন বলে যে এসব কথা কেন বলছো বা কিছু এরকমভাবে পিসিও কথাটাকে আটকে দেয়। তো তখন সেখানে ঋষির যে ছোটো ভাই ঋত্বিক ছিল, ঋত্বিক বলছে যে দিদিকে, ঋষাদিকে, যে দেখো আমি জানি এগুলো মেয়েকে কীভাবে হ্যান্ডেল করতে হয়, আমি এমন এ করবো না যে মানে দাদাভাইকে ছেড়ে পালাবে এরকম আর কি ব্যাপার। তো তখন ওকে বলে প্রিয়াঙ্কাকে যে ওরা তো গেছে, দাদার বৌদি তো গিয়েছে, বেরিয়ে গেছে ওরা। সৌমি বলে আমরা তো সবাই সকাল সকাল উঠি, তুমি মনে হয় দেরি করে উঠেছো, ওই জন্য ওরা ততক্ষণে বেরিয়ে গেছে। আর তখন প্রিয়াঙ্কা জানায় যে আমি তো বলেছিলাম যে ব্রেকফাস্ট করবো একসাথে, তারপরে আমরা গল্প করবো, দুজন দুজনকে চিনবো জানবো। তো এইসব কথা বলতে বলতে ঋত্বিক বলে, ঋত্বিককে তখন আর কি ভাতটা দেওয়া হয় যে ঠিক আছে ওকে তাড়ানোর ব্যবস্থা হোক। তো প্রিয়াঙ্কা বলে যে আমাকে বলেছিল যে গোটা বাড়িটা চিনিয়ে দেখাবে, মানে ঘুরিয়ে দেখাবে, এত বড় বাড়ি। তো ঋত্বিক বলে সেটা আমি করে দিচ্ছি, কোনো সমস্যা নেই। তো ঋত্বিক দেখাতে নিয়ে যায়, তো রাজি হয়ে যায়, ঠিক আছে। তো তখন ঋত্বিক কিছু প্ল্যান করে আর প্রিয়াঙ্কা সম্পর্কে সব কিছু জানতে চেষ্টা করে। তো বলে যে তোমার সম্পর্কে সব কিছু আমাকে বলো। তো প্রিয়াঙ্কা বলে কেন আমি তোমার সম্পর্কে সব কিছু বলবো? তখন প্রিয়াঙ্কাকে ঋত্বিক বোঝায় যে দেখো আমি দাদাভাইয়ের সবচেয়ে ক্লোজ, দাদাভাইয়ের সব কথা জানি, তো তুমি যদি তোমার কথা সব কিছু বলো তাহলে আমি এটাও বুঝতে পারবো যে দাদাভাইয়ের সাথে তোমার কতটা মেলে, আর দাদাভাইকেও আমি তোমার সম্পর্কে কিছু মানে ভালো ভালো কথা আর কি মানে রেফার করতে পারবে আর কি, কিছু ভালো ভালো বলে বলে। তো তখন প্রিয়াঙ্কার কাছে জিনিসটা মনে ধরে আর ভাবে যে হ্যাঁ ঠিকই আছে, সব কিছু বলাই যায়। তো তখন আরও প্রিয়াঙ্কা কী যেন খাবারটাও নিয়ে এসেছিলো, তো তখন বলে তুমি দাদাভাইয়ের জন্য যে খাবারটা নিয়ে এসেছো সে খাবারটা তাহলে আমাকে খাইয়ে দাও। তো কারণ হচ্ছে তুমি তো দাদাভাইকে বেবি বলো, আর আমি দাদাভাইয়ের থেকেও তো ছোট্টো, মানে আরও ছোট্ট বেবি, তো তুমি আমাকেও সেই জন্য খাবারগুলো খাওয়াতেই পারো, মানে খাবারগুলো খাওয়াও খাইয়ে শেষ হয়ে যাবে, আর অপেক্ষা করে লাভ নেই, তখন ও চলে যাবে, দেখবে দেরি। এই ফাঁকে রুষাদি কী করেছে, গাড়ি ড্রাইভারকে ফোন করে বলেছে মন্দির থেকে গাড়ি নিয়ে ফাঁকা গাড়ি নিয়ে চলে আসতে, যাতে ওরা আরও কিছুক্ষণ গাড়ি টাড়ি খোঁজাখুঁজি করে, নিজেদের মধ্যে আরও কিছু টাইম স্পেন্ড করে, আরও অপেক্ষা করে করে নিজেরাই কিছু একটা মানে আরও নিজেদের মধ্যে সময় কাটিয়ে আর একটু নিজেদের কাছাকাছি আসতে পারে। তো এই প্ল্যানটা করার পরে তো গাড়ি ড্রাইভার নিয়ে তো চলে এসেছে। তো তখন এদিকে দেখা যাচ্ছে যে ঋত্বিকের যে গার্লফ্রেন্ড মানে Pihu র যে বোন, সে এসেছে। এসে কাউকে জানিয়ে আসেনি, নিউ ইয়ারের সারপ্রাইজ দিতে এসেছে ঋত্বিককে। যে ঋত্বিক মনে মনে ভাবছে, মানে ভাবছে Pihu র বোন যে ঋত্বিক এর থেকে ভালো সারপ্রাইজ কিন্তু মানে পাবেই না, কারণ ও এত ভালোবাসে, ও ওকে দেখলে ভীষণ খুশি হবে। এইদিকে তার মাকে ফোন করে বলে দিয়েছে যে তুমি চিন্তা করো না, এখানে তো সবাই আছে, আমি এখনও কাউকে বলিনি, আমি বাড়িতে ঢুকি, ঢুকে সবাইকে জান দেখো একদম সারপ্রাইজ দেবো। তো বাড়ির বাইরেই ফোনটা করে ও ঢুকছে যেই, তখনই ঋত্বিক তো ব্যস্ত ছিল ওই প্রিকে নিয়ে, প্রিয়াঙ্কাকে নিয়ে। তো প্রিয়াঙ্কা এবার যখনই খাবারটা দিতে যাওয়ার জন্য পা বাড়িয়েছে, তো যা হয় আর কি, এরা তো কথা কথা উল্টে যায়, তো উল্টে গেছে, উল্টে গেছে মানে ব্যালেন্স হারিয়ে পড়ে গেছে। আর যেভাবে নায়করা নায়িকাকে ধরে কোমরে একটা হাত দিয়ে ওরকমভাবে ধরেছে, তো আর ও ঋত্বিকের হাত ধরে কাঁধ ধরে ঝুলে গেছে। তো তখন ওইরকম রোম্যান্টিক পোজ দেখে সবাই তো অবাক, সবাই অবাক। তার সাথে সাথে একদম ঢুকে গেছে সামনে ঋত্বিকের গার্লফ্রেন্ড। তো ঋত্বিকও হাঁ, গার্লফ্রেন্ডও হাঁ, গার্লফ্রেন্ড তো চোখে জল, সঙ্গে সঙ্গে চলে এসেছে। আর প্রিয় দেখছে এটা আবার কে, তো এরকম একটা অবস্থা। তো এই অবস্থা এদিকে চলতে চলতে যাই হোক, যেদিকে ওই যে গল্পটায় আসছিলাম যখন তখন মেরে ফেলছে, তো সেই গল্পটা হচ্ছে যে ওদিকে দেখা যাচ্ছে যে অনেকক্ষণ ধরে ড্রাইভারের জন্য অপেক্ষা করে করে শুনলো যখন ড্রাইভার নাকি ছুটি নেবে, বলছে আজকে সবাই কেন যে ছুটি নিচ্ছে, এরকম রাগারাগি করে ওরা একটা চায়ের দোকানে ঢুকে চা খাচ্ছিলো, মানে Pihu আর ঋত্বিক, এই ঋষি। তো ঋষি বলছে যে আমি চা খাবো না, সব ফালতু মানে বাজে দোকান টোকানের জিনিস আমি খাই না, তো আমি একটু জল খাবো বলে মিনারেল ওয়াটার চাইতে গেছে। তো এক জগ জল দিয়ে দিয়েছে ঋষিকে। তো ঋষি সেটা দেখে পুরো হাঁ, চাইলাম মিনারেল ওয়াটার আর দিচ্ছে এক মগ জল। তো দেখে তখন বলছে তার থেকে তো চা খাওয়াই ভালো, তার থেকে চাটা চাটাই খাই। আর Pihu বলছে দাদা আপনার চা এত সুন্দর খেতে, এত ভালো খেতে, যে খাবে না সেই মিস করবে, মাটির ভাঁড়ে চা বলে এরকম একটা কোটেশনও একটা সুন্দর করে বললো যে হ্যাঁ মানে মাটির ভাঁড়ে চা আর তার সাথে এরকম দুজনে মিলে একসাথে যেন মনে হচ্ছে পুরো কলকাতা থমকে গেছে, এরকমভাবে একটা সুন্দর কোটেশান বললো। তো তখন সেটা শুনেও ভালো লাগলো বেশ, কথাটা অন্য বেশ শুনে একটুখানি উপলব্ধি করলো ঋষি। কিন্তু তখন ঋষি এসে চাটা নিল, নেওয়ার পরে চাটা খেতে খেতে কীভাবে মাটির ভাঁড়ে চা খেতে হয় সেটা ঋষিকে শেখালো Pihu. তো তারপরে সেভাবে খেয়ে দেখছে সত্যি ভালো লাগছে। প্রথমে ভালো লাগেনি, ছ্যাঁকাও খেয়েছে, রেগেও গিয়েছে, তারপরে দেখছে যে না সত্যি ভালো লাগছে। তো ভালো লাগার পরে ওরা বেশ কিছুক্ষণ গল্প গল্প করে যেটা আমি আগের দিন বলছিলাম যে কী গল্প করছে, কী নিয়ে গল্প করছে, তো সেটা না জানলে আগের দিন একটা দেখে নাও। যারা আমার রেগুলার মানে দর্শক বা লিসেনার, তারা তো আমার আগের ভিডিওগুলো ফলো করছে, তাই জন্য আমি তাদের স্বার্থে আর বড় করছি না ভিডিওটা, অলরেডি তারা দেখেছে। তো সেই গার্লফ্রেন্ডকে নিয়ে আর কি, অর্থাৎ পিহুকে নিয়েই গল্পটা হচ্ছিলো, শর্টে বললাম। তো কী কী গল্প হচ্ছিলো সেটা তাহলে তোমরা শুনে নিতে পারো পরে। তো এরপরে এই গল্প করতে করতে যখন Pihu সে মোটামুটি উত্তর পেয়ে গেল, মানে পিহুর ফেভারেরই উত্তরগুলো পাচ্ছিল, তখন Pihu খুব মানে একটা চোখে একটা হালকা একটা যেন ছলছল ভাব হয়ে এসেছিলো। তো এদিকে সবাই বাড়িতে চিন্তা করছে, এটাও মাথায় এসছে। ঋষির অনেকক্ষণ পরে ঋষি বলছে না চলো এবার কিন্তু বাড়ি যাওয়া দরকার। তো কিছু আর মানে কিচ্ছু পাচ্ছে না ওরা, কোনো কিছুতেই যে উবের ওলা কোনো কিছু মানে পাওয়ার মতো কোনো ব্যাপারই নেই, ক্যাব ট্যাব কিছু ওরা পাচ্ছে না। তো তখন Pihu একটা রিক্সা ডাকে। তো রিক্সা ডাকার পরে তো বলছে রিক্সাতে করে যাবে, ও তো অবাক হয়ে যায়। তো যাই হোক, তারপর রিক্সাতে উঠেও গিয়েছে। তো রিক্সাতে উঠে ওরা ফিরবে, তো এমন সময় ওরা একটা জায়গায় মানে দাঁড়িয়েছে যখনই, তো Pihu রিক্সা থেকে নামার আগে একটা সেলফিও নিয়েছে দুজনের, বেশ দুজনের সাথে একসাথে রিক্সাতে, ওদের কাছে একটা নতুনত্ব ব্যাপার। তো আমরা তো আকসার ঘুরছি, এখন মনে হচ্ছে বা একটা সেলফি নিয়ে নিলে হতো। তো যাই হোক, সেলফি তোমরাও নিয়ে নিও তোমাদের হাজব্যান্ড বা কাছের মানুষটির সাথে, এটা একটা রোম্যান্টিক ব্যাপার, দিয়ে ফেসবুকে পোস্টে দিও। তো সেইটা তো করলে না না করাই ভালো, কারণ এর পরের ঘটনাটা খুব খারাপ। যাই হোক, তো যাই হোক, আমার রিভিউয়ের মধ্যে অনেক কিছু এরকম থাকবে, রিভিউয়ের মধ্যে ভালো মন্দ সব মিশিয়ে থাকবে, কারণটা হচ্ছে এটা একটা রিভিউ অবশ্যই আমি দিচ্ছি। তো তারপরে দেখা যাচ্ছে যে মারাত্মক ঘটনা, মানে ওরা একটা ডিভাইডারের থেকে থাকে যেমন ফুটপাত দিয়ে রিক্সাটা এমনভাবে দাঁড়িয়েছে এক জায়গাতে, তো চলো রিক্সা ছেড়ে দেওয়ার পরে ওরা ক্রস করবে রাস্তাটা। তো রাস্তাটা বিশেষ বড় বলে তো মনে হলো না, তো রাস্তাটা ক্রস করতে যাবে, তো জোর করে হাত ধরে টেনে ঋষি নিয়ে যাচ্ছে, নইলে ও তো বাড়িতে ফিরতে চাইছে না Pihu. তো এবার পিহুকে যখন হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে, মাথা নিচু করে নিয়ে চলে যাচ্ছে। এবার সঙ্গে সঙ্গে একটা বড় গাড়ি চলে এসেছে সামনে, তো Pihu দেখতে পেয়েছে আর মিস্টার সেন সেটা দেখতে পায়নি। তো মিস্টার সেন দেখতে না পাওয়ার জন্য Pihu আর মিস্টার সেনই গাড়িটার দিকে, তো Pihu করেছে টুবাইদা বলে মিস্টার সেনকে একদম জোরে ধাক্কা দিয়ে দিয়েছে। আর ঋষি একটা জোরে একটা গাছের মানে কাছে চলে গেছে, গাছের সাপোর্টে গাছের আড়ালে চলে যায়, মানে গাড়িটার থেকে দূরে চলে যায়। তো গাছটাকে ধরে নিয়ে নিজেকে বাঁচিয়ে নিয়েছে। তারপরে দেখতে পায় যে কী হলো কেন হলো বুঝতেও পারেনি তখন পর্যন্ত। তখন দেখছে রে গাড়ি চলে এসছে একদম পিহুর পুরো গায়ের উপরে। এবার গাড়িটা এতটাই কাছে চলে এসেছে যে পিহুর একদম মানে গাড়ির হাওয়াতে পিহুর চুল টুল সব এলোমেলো হয়ে যাচ্ছে। মানে এতটা কাছে না আসলে তো ওভাবে এত কী বলবো গায়ের বডি পার্ট মানে চুল একটা এতটা কাছাকাছি জিনিস, সেটা তো নড়বে না। তো গাড়িটা প্রচণ্ড কাছে না আসলে হবে না। তো মনে হচ্ছে যতদূর পিহুর ধাক্কা লাগবে বা কিছু একটা কিছু এখন পুরোপুরি আশা করি মার্ডার করে দেওয়ার কোনো পরিস্থিতি হয়নি। আশা করি ওর হয়তো একটা কিছু ইনজিউরি হবে, যাতে করে মিস্টার সেন তখন আরও হয়তো ওর ট্রিটমেন্ট বা ওর সেবা করতে গিয়ে একটু কাছাকাছি আসবে। তো সেটা খুব অল্পের উপর দিয়ে যাক, এটাই আশা করবো আমরা, কারণ মনটাই খারাপ হয়ে যায় যদি নায়ক নায়িকা কারও একটা কিছু ঘটে যায়। এর সাথে আর একটা ভালো খবর আছে যে সম্ভবত রুশাদির হাজব্যান্ড কোনো একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার চালাচ্ছে। তার কারণ হচ্ছে একটা এটা একটা প্রোমোতে মানে দেখা যাবে যে রুশাদির হাজব্যান্ড যখন পিহুরা চা খাচ্ছিল তখন রুশাদির হাজব্যান্ডকে দেখতে পাবে যে ও একটা মহিলার সাথে কথা বলছে। তো মহিলার সাথে কী কথা বলছে সেটা বুঝতে পারেনি, আর সেটা কিন্তু ঋষিকেও দেখাবে না। ঋষিকে দেখিয়ে দিলে হয়তো ঋষি তখন দৌড়ে চলে যাবে গালাগাল করতে, সেই জন্য হয়তো দেখাবে না। কিন্তু ঋষিকে তখন দেখিয়ে দিলে কী হয়, পরে প্রমাণ জোগাড় করে প্রমাণ করবো এটা তো থাকে না। এখন তো ওরা যথেষ্ট দুজন দুজনকে বিশ্বাস করছে। ঋষি কোনো কথা না দেখে না শুনে শুধুমাত্র পিহুর মুখের কথায় কন্ট্রাক্টটা সাইন করেছিল এর আগের বার, যেটা যুধাজিৎ বাবুর, সেই কন্ট্রাক্টটা সই করেই এত বড় ঝামেলায় পড়ে গেছে। তো বোঝা যাচ্ছে যে ঋষি এখন কিন্তু অনেকটাই বিশ্বাস করে পিহুকে। তো সেখান থেকে সেই ভরসাটা যেখানে হয়ে গিয়েছে, ওর উচিত ছিল ওটা দেখিয়ে দেওয়া যে দেখো ওটা সৌমেনদা না, বা আমি কনফার্ম কি না সেটা জিজ্ঞেস করার। তো কেন আমি বলছি যে ওটা মনে হচ্ছে সৌমেনদার কী জানি বাহারবালি, তার কারণটা এটাই যে ও এসে বলছে যে সৌমেনদা যেই বললো যে তুমি এখানে চলে এসছো, কলকাতায় চলে এসছো, তোমার এত সাহস কী করে হয়, মানে হতে পারে ওই মেয়েটিও বৃষ্টি বাড়ির, কারণ সৌমেনদা তো ওইখানেই শুধু যাওয়া আসা করে যেখানে পিহুর বাপের বাড়ি। তো সেখানে বলছে যে তুমি কেন এখানে এসেছো, তোমার এত বড় সাহস কী করে হলো। তখন বলছে মেয়েটা যে মেয়েটা কিন্তু বিবাহিত, এখন কার বিবাহিত স্ত্রী সেটা বোঝা তো কিছুদিন পরেই যাবে, সৌমেনেরই নাকি। তো বলছে আমার উপায় ছিল না সৌমেন, তার জন্য আমাকে আসতেই হয়েছে। তো যখন এমনভাবে সৌমেন কথাটা নামটা এমনভাবেই ডাকলো যাতে করে মনে হলো যে একমাত্র একটা হাজব্যান্ড ওয়াইফ বা সেরকম কোনো রিলেশান থাকলে কিন্তু এইরকম দৃঢ়তার সাথে একটা স্ত্রী তার হাজব্যান্ডের নাম উচ্চারণ করতে পারে। তো এইটা যদি হয় তাহলে আরও একটা খেলা জমে যাবে। তো কী কী খেলা হচ্ছে, খেলা হবে কী কী দেখা যাক, সেটার জন্য অবশ্যই আপনারা দেখবেন মন ফাগুন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক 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 ধন্যবাদ।